সাকিব ভাই, কি খবর, কেমন আছিস? আরে রতন যে, অনেক দিন বাদে দেখা। সাকিব, ভালো আছি, চলছে সব কিছুই ঠিকঠাক, কিন্তু মন বসে না কাজে রে। সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যায়। বল, আমরা কেমন খেলতাম, আড্ডা দিতাম, দারুণ ছিল তাই না? আজ সবাই কাজে ব্যস্ত, সেইভাবে সকলের সাথে যোগাযোগ হয় না। বিমল, খোকন, ওদের খবর কি? তোর সঙ্গে যোগাযোগ আছে? রতন, ওই মাঝে মাঝে ফোনে কথা হয়। শুনেছিলাম তুই বিয়ে করেছিস, তা তোর বাড়ির সকলে ভালো আছে তো? সাকিব, হ্যাঁ ভাই, আল্লাহর ইচ্ছেতে সকলেই ভালো আছি। তা তুই কোথায় যাচ্ছিস? রতন, আরে ব্যাংকে যাচ্ছি, কিছু লোনের দরকার। বিজনেসের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু এত টাকা মার্কেটে আটকে রয়েছে যে ব্যবসা চালানো মুশকিল হয়ে যাচ্ছে, তাই লোনের জন্য যাচ্ছি। আগে একজন ভদ্রলোক ব্যাংকের ম্যানেজার ছিলেন, খুব ভালো। এখন দেখি কে আছেন। আসিস একদিন বাড়িতে, জমিয়ে গল্প করা যাবে। সাকিব, হ্যাঁ ভাই আসবো। রতন ব্যাংকে ঢুকলো, দেখলো ম্যানেজারের ঘরে এক ভদ্রমহিলা বসে আছেন। রিসেপশনে জিজ্ঞাসা করলো, ম্যানেজারের কাছে যাওয়া যাবে? একটু প্রয়োজন আছে। কি প্রয়োজন বলুন? রতন, আমার লোনের দরকার, তাই একটু কথা বলতাম। কাগজপত্র সব এনেছেন? রতন, হ্যাঁ সব এনেছি। আগেও লোন নিয়েছিলাম, তখন স্যার ছিলেন, এখন তো দেখছি ম্যাডাম। হ্যাঁ দেখুন, মনে তো হয় না হবে বলে, ওনার যা মেজাজ, কথাই বলতে চান না। রতন, ওনার নাম কি? রিনা ম্যাডাম। রতন, আসবো ম্যাডাম? রিনা, এসেই তো পড়েছেন, কেবিনে ঢোকার আগে নক করতে হয়, ভিতরে এসে নয়। রতন, সরি ম্যাডাম, আমি তাহলে বাইরে চলে যাচ্ছি, নক করে আসবো। রিনা, সেটার আর দরকার নেই, বলুন। রতন, একটু বসবো ম্যাডাম? রিনা, বসুন। রতন সমস্ত কাগজপত্র দেখালো আর লোনের দরখাস্ত পূরণ করে জমা দিল। তা কবে পাবো ম্যাডাম? রিনা, আমি কি টাকা নিয়ে বসে আছি? আমি পাঠিয়ে দেব, স্যাংশন হলে পেয়ে যাবেন। রতন, না মানে আমার ভীষণ প্রয়োজন ছিল টাকার, যদি একটু তাড়াতাড়ি ব্যবস্থা হয়ে যায় খুব ভালো হয়। রিনা, টাকার প্রয়োজন হলে তবেই মানুষ ঋণ নিতে আসে, আপনি এখন আসতে পারেন। রতন কেবিন থেকে বাইরে বেরিয়ে গেল। ভাবল আর একটু অনুরোধ করলে মনে হয় ঠিক হতো। সে পার্কিংয়ে অপেক্ষা করতে লাগলো, যদি বেরোনোর সময় দেখা হয়ে যায় তাহলে আর একবার রিকোয়েস্ট করব। রিনা পার্কিংয়ে এসে গাড়ির দরজা খুলতে গেল, কিন্তু দরজা তো খুলছে না। ড্রাইভারকে বকাবকি করতে লাগলো, গাড়ি বের করার আগে একবার দেখে নিতে পারো না?
রিনাকে দেখে রতন এগিয়ে এলো। কি হয়েছে ম্যাডাম? রিনা, দরজাটা খুলছে না, কিভাবে যে লক হয়ে গেল। রতন অনেক চেষ্টা করে দরজাটা খুলে দিল। রিনা হেসে বলল, thank you. রিনার মুখে হাসি দেখে রতন ভাবল, যাক এবার মনে হয় একটু ভালো ব্যবহার পাওয়া যাবে। পরের দিন রতন ব্যাংকে এলে রিনা তাকে চা খাওয়ার জন্য অনুরোধ করে। রতন চা খেতে খেতে রিনাকে দেখতে লাগলো। ভাবলো, রেগে থাকলে কেমন লাগে, কথা বলতেও ভয় হয়, কিন্তু হাসিটা খুব মিষ্টি। যার বাইরেটা কঠিন তার মনের ভেতরটা খুব ভালো হয়। রতন বেশ কয়েকবার ব্যাংকে আসতে থাকে। রিনার সঙ্গে সম্পর্কটাও আগের থেকে অনেক ভালো, বন্ধুর মতো হয়ে গেছে। এখন হাতে সময় থাকলে প্রায়ই রতন ব্যাংকে এসে রিনার সঙ্গে গল্প করে। রতনের রিনাকে বেশ ভালোই লাগে। মনে মনে সে রিনাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু বলবে কিভাবে? ভয় লাগছে যদি রিনা অপমানজনক কিছু বলে দেয়। সেদিন ব্যাংকে গিয়ে রিনাকে চেম্বারে দেখতে না পেয়ে বাইরে জিজ্ঞাসা করলো, আচ্ছা ম্যাডাম কোথায়? চেম্বারে তো দেখছি না। সিকিউরিটি বলে, আপনি ভেতরে বসুন, ম্যাডাম এসে যাবেন। রতন চেম্বারে বসে একটা কাগজে লিখল, আপনাকে যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। আপনাকে দেখে রাগী মনে হলেও আসলে আপনি একটুও রাগী নন। আর একটা কথা, আপনি হাসলে খুব সুন্দর লাগে। এই হাসিটা সবসময় মুখে বজায় রাখবেন, এটা আমার অনুরোধ আপনার কাছে। রতন কাগজটা ভাঁজ করে টেবিলের ওপরে চাপা দিয়ে রেখে চলে গেল। রিনা চেম্বারে এসে কিছু কাজ করার পরে কাগজটা চোখে পড়ল। লেখাটা পড়ে মৃদু হাসল। বেশ কয়েকদিন বাদে রতন ব্যাংকে এসে রিনা চেম্বারে বসে আছে। হঠাৎ কেউ দরজা নক করলো। রিনা তাকিয়ে দেখল বিপুল এসেছে। রিনা, কে গো হঠাৎ এখানে? ফোন করলে না তো? বিপুল, সারপ্রাইজ দেবো বলে সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু দেখা করে যাই। তুমি কি ব্যস্ত? রিনা, আরে না, এসো বসো, আমার এক্ষুনি হয়ে যাবে। রতন বিপুলের দিকে তাকিয়ে আছে, জিজ্ঞাসা করতে পারছে না যে উনি কে। রিনা যদি কিছু ভাবে। অবশেষে রিনাই বলল, রতন, ইনু হলেন বিপুল, আমার ভাবি হাজব্যান্ড। আর বিপুল, ইনি রতন, আমার ক্লায়েন্ট। পরিচয় পর্ব শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই রতন উঠে দাঁড়ালো, বলল, ঠিক আছে ম্যাডাম, আপনারা কথা বলুন, আমি তাহলে আসি। অফিসের কাজ শেষ করে রিনা আর বিপুল স্থানীয় এক নামকরা রেস্টুরেন্টে যায়। বিপুল, রিনা এখানে বেশ অনেক বছর হয়ে গেল জব করছো, এবার চেঞ্জ করে নাও। এক জায়গায় বেশি দিন এইভাবে থাকলে পদোন্নতি হবে না, কেরিয়ারের গ্রোথের জন্য চেঞ্জ করাটা খুব দরকার।
রিনা, তা তুমি ঠিক বলেছ, তবে কি বলো তো, জব স্যাটিসফ্যাকশন বলেও একটা কথা আছে। এখানে আমার জব করতে ভীষণ ভালো লাগে, পরিবেশটা ভীষণ ভালো, কোনো সেই রকম ওয়ার্ক প্রেশারও নেই, তাই চেঞ্জ করব না ভাবছি। বিপুল, কি বোকা বোকা কথা বলছো, ব্যাঙ্গালোরে পুনেতে জব করলে তুমি এতদিনে কোথায় পৌঁছে যেতে। তোমার এক্সপিরিয়েন্সটা কাজে লাগাও, অনেক স্যালারি পাবে। রিনা, না গো, আমি এখানেই ভালো আছি, জব করতে পারছি, বাবা মাকেও টাইম দিতে পারছি, আমাকে তো সব কিছুই সামলাতে হবে। বিপুল, আরে টাকা থাকলে সব সামলানো যায়, বাবা মাকে একজন সারাদিনের জন্য লোক দিয়ে দাও, সেই দেখাশোনা করবে। আমি ব্যাঙ্গালোরে সেটেল হব ভাবছিলাম। তুমি কি কথা বলছো আনকালচার মেয়ের মতো, তুমি তো অনেক স্মার্ট ছেলে। রিনা, দাঁড়াও, অনেক বলে ফেলেছ, আর বলো না। যে বাবা মা আমাকে এত কষ্ট করে বড় করলেন, আমাকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য যথা সর্বস্ব শেষ করে দিলেন, আজ যখন আমার তাদের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করার অবকাশ এসেছে, আমি তখন তাদের ছেড়ে চলে যাব? এত ছোট মানসিকতা তোমার। ভালোই হলো, আজ ভগবান আমাকে তোমায় চিনতে সাহায্য করলো। আমাদের সম্পর্কটা এখানেই শেষ করলাম, বলে রিনা বাড়ি চলে গেল। বিপুলের সাথে রতনের পরিচয় হওয়ার পর থেকে রতন আর ব্যাংকে আসে না। এদিকে লোন স্যাংশন হয়ে গেছে বলে রিনা বারবার রতনকে ফোন করে, কিন্তু রতনের ফোনে সুইচ বন্ধ থাকে। একদিন রিনা ব্যাংক থেকে বাড়ি ফিরছে গাড়ি নিয়ে, হঠাৎ রাস্তায় রতনকে দেখতে পেল। গাড়িটা সাইড করে রিনা রতনকে ডাকলো, আরে আপনি কোথায় চলে গিয়েছিলেন? আপনার লোন স্যাংশন হয়ে পড়ে আছে, কাল একবার ব্যাংকে আসুন, কথা আছে। রতন, ঠিক আছে, বলে চলে যায়। পরের দিন রতন ব্যাংকে এসে রিনার চেম্বারে ঢোকে। রিনা, চায়ের ব্যবস্থা করি? রতন, না থাক, এখন আর চা খাবো না। আমার স্যাংশন লেটারটা? রিনা, খুব তাড়া আছে নাকি? রতন, না মানে যাবো একটু। রিনা, কেমন আছেন? রতন, ভালো। রিনা, এভাবে কথা বলছেন কেন? কেমন প্রাণহীন মনে হচ্ছে। রতন, তা আপনার প্রাণের মানুষ কোথায়? রিনা, সম্পর্কটা আর টিকে নেই, প্রায় মাস ছয়েক হলো। রতন, ভালোই হয়েছে। রিনা, মানে? রতন, মানে আমার পথ পরিষ্কার হয়ে গেল, যদি তোমার কোনো আপত্তি না থাকে। রিনা হেসে বলল, চলো আমরা আজকের এই সময়টা একটু সেলিব্রেট করি। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।